মহাভারত এবং বিখ্যাত কুরুক্ষেত্রের যুদ্ধ ভীষ্মের উল্লেখ ছাড়া সম্পূর্ণ হবে না। ভীষ্ম সবচেয়ে গুরুত্বপূর্ণ, গতিশীল এবং রহস্যময় চরিত্র হিসেবে রয়ে গেছেন। ভীষ্মকে তার শক্তি, ত্যাগ এবং তার জনগণের প্রতি ভালোবাসার জন্য দেখা হয়। যদিও ভীষ্মকে একজন মহান পুরুষ বলে মনে করা হয়, কিন্তু তিনিও কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। ভীষ্ম তার কিছু বিতর্কিত কাজের জন্য পরিচিত। আজ আমরা মহাভারতের ভীষ্ম নামে পরিচিত সাহসী রহস্যময় চরিত্রের কথা বলবো। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। প্রথমেই আমরা জেনে নেব ভীষ্মকে। ভীষ্ম রাজা শান্তনু এবং গঙ্গার পুত্র। ভীষ্ম ছিলেন তাদের অষ্টম পুত্র এবং তার নাম ছিল দেবব্রত। তিনি অভিশপ্ত হয়েছিলেন এবং দেবব্রত হিসেবে পুনর্জন্ম লাভ করেছিলেন। তিনি অত্যন্ত সাহসী, শক্তিশালী এবং অতুলনীয় শক্তির অধিকারী ছিলেন। তিনি ইচ্ছাদীর্ঘ জীবন অর্জন করেছিলেন এবং নিজের গুরু পরশুরামকে পরাজিত করেছিলেন। তিনি ভীষ্ম নামটি অর্জন করেন এবং পরে ভীষ্ম পিতামহ নামে পরিচিত হয়েছিলেন। তিনি একজন শক্তিশালী তীরন্দাজ এবং অপরিসীম জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ছিলেন প্রভাস নামক অষ্টম বসুদের একজন, যিনি কামধেনু বহনকারী ঋষি বশিষ্ঠের ইচ্ছা চুরি করেছিলেন। বশিষ্ঠ প্রভাসকে সাহায্য করার জন্য সমস্ত বসুদের অভিশাপ দিয়েছিলেন, কিন্তু যেহেতু তারা করুণা চেয়েছিলেন, তারা জন্মের সাথে সাথেই অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন। অন্যদিকে প্রভাস প্রধান পাপী হওয়ায় কঠিন পরিস্থিতিতে ভরা দীর্ঘ জীবনের জন্য অভিশপ্ত হয়েছিলেন। তিনি সময়ের সবচেয়ে স্মরণীয় পুরুষদের মধ্যে একজন হয়েছিলেন। এছাড়াও ভীষ্ম ব্রহ্মচর্যের শপথ নেন। দেবব্রত সিংহাসনের প্রকৃত অধিকারী ছিলেন, কিন্তু ভবিষ্যৎ তার জন্য কিছু অন্য পরিকল্পনা করেছিল। তার পিতা শান্তনু বহু বছর পর সত্যবতী নামে একজন জেলে মহিলার প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করার প্রস্তাব দেন। সত্যবতী তার প্রস্তাব মেনে নিলেন, কিন্তু তাকে শপথ করালেন যে শুধুমাত্র তারই পুত্র রাজা হবে, দেবব্রত নয়। সত্যবতীর অবস্থা শুনে দেবব্রত তার পিতাকে খুশি করার জন্য ব্রহ্মচর্যের শপথ নেন। ব্রহ্মচর্যের শপথ তাকে সিংহাসনের জন্য অযোগ্য করে তোলে এবং তাই সিংহাসনটি সত্যবতীর পুত্রের জন্য উপলব্ধ ছিল। তিনি দীর্ঘায়ু কামনা করেন এবং সত্যবতী তাকে কোনো প্রশ্ন ছাড়াই শাসক রাজার সেবা করার শপথ নিতে বলেন। এরপরেই ছিল ভীষ্ম সিংহাসন প্রত্যাখ্যান করেছিলেন। ভীষ্ম সিংহাসন প্রত্যাখ্যান করেছিলেন এবং তিনি ব্রহ্মচর্যের শপথ নিয়েছিলেন। এই সিদ্ধান্তটি যুক্তিযুক্ত ছিল না। তিনি দেশের মঙ্গল এবং পুরুষদের জন্য দায়ী ছিলেন এবং যদি তিনি তার সৎমা বা পিতাকে খুশি করার জন্য ব্রত না করতেন, তবে তার শাসনের জন্য রাজ্য শক্তিশালী হতে পারত। তার সৎ ভাইরা তার চেয়ে ভালো শাসক হবে এবং সিংহাসনে ত্যাগ করবে, এটা বিশ্বাস করা তার জন্য বোকামি ছিল। এছাড়াও ভীষ্ম অম্বা, অম্বালিকা এবং অম্বিকাকে অপহরণ করেন। ভীষ্ম জ্ঞান এবং ধর্মের মানুষ হিসেবে পরিচিত ছিলেন এবং সকলের কাছে সম্মানিত ছিলেন। সত্যবতী ভীষ্মকে স্বয়ম্বরের মাধ্যমে রাজকন্যাদের জয়লাভ করতে বলেছিলেন। স্বয়ম্বর ছিল ক্ষত্রিয় রাজ্যের প্রথাগত প্রথা, যেখানে রাজকুমারীরা তাদের সম্ভাবনা এবং সাহস দেখে তাদের স্বামী বেছে নিতেন। কাশীর রাজার তিনটি কন্যা ছিল, কিন্তু অম্বা ইতিমধ্যে শল্যাকে তার হৃদয় দিয়েছিলেন।
ভীষ্ম স্বয়ম্বর জয় করেছিলেন, কিন্তু যখন তিনি বলেছিলেন যে তিনি তার সৎ ভাই বিচিত্রবীর্যের প্রতিনিধিত্ব করেন, তখন স্বয়ম্বরের লোকেরা আপত্তি জানায়। ভীষ্ম তিন কন্যাকে অপহরণ করেছিলেন, কিন্তু অম্বার সিদ্ধান্তের কথা জানতে পেরে তিনি তাকে মুক্তি দিয়েছিলেন। শল্যায় ফিরে অম্বাকে অপমান করে ফেরত পাঠানো হয়। ক্ষুব্ধ এবং অপমানিত অম্বা ভীষ্মকে হত্যা করার প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু যেহেতু ভীষ্মের ইচ্ছা পর্যন্ত তার জীবনদান করা হয়েছিল, তাই তিনি রাজা দ্রুপদরের কাছে শিখণ্ডী হিসেবে পুনর্জন্ম লাভ করেছিলেন, যিনি শেষ পর্যন্ত ভীষ্মকে হত্যা করেছিলেন। এরপরেই ছিল ধৃতরাষ্ট্রকে রাজা হিসেবে মুকুট দেওয়ার ঘটনা। পাণ্ডু সিংহাসন ত্যাগ করলে ধৃতরাষ্ট্র হস্তিনাপুরের রাজা হন। ধৃতরাষ্ট্র ছিলেন বিদ্বান এবং শক্তিশালী, কিন্তু তিনি ছিলেন অন্ধ। কিন্তু সত্যবতীর অনুরোধে ভীষ্ম তাকে রাজা করতে রাজি হয়ে যান। এরপরেই ছিল গান্ধারী এবং শকুনির সাথে ধৃতরাষ্ট্রের সম্পর্ক। গান্ধারী ছিলেন গান্ধারের রাজকন্যা এবং ভীষ্ম গান্ধারে এসেছিলেন বিয়ের জন্য তার হাত চাওয়ার জন্য, কিন্তু গান্ধারী জানতেন না যে ধৃতরাষ্ট্র শেষ মুহূর্ত পর্যন্ত অন্ধ ছিলেন, যা তার স্বপ্নকে ভেঙে দেয়। শকুনি গান্ধারীর ভাই জানতেন যে ভীষ্ম কীভাবে তার বোনের জীবন নষ্ট করেছিলেন এবং গান্ধারীর সাথে কেবল দুর্ভাগ্য আনতে এবং কুরুবংশকে ধ্বংস করার জন্য তিনি ফিরে গিয়েছিলেন। এছাড়াও ভীষ্ম পাণ্ডুপুত্রদের অধিকার অস্বীকার করেছিলেন। সিংহাসনের সমান যোগ্য হওয়া সত্ত্বেও পাণ্ডুর ছেলেরা দীর্ঘ সময়ের জন্য নির্বাসনে থাকতে বাধ্য হয়েছিলেন। যুধিষ্ঠির বয়স্ক ছিলেন এবং রাজা হওয়ার সমস্ত গুণ তার মধ্যে ছিল, কিন্তু ভীষ্ম তাকে রাজা করেননি এবং পরে দুর্যোধনকে রাজা হিসেবে ঘোষণা করেছিলেন। এরপরেই ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ। দ্রৌপদীকে যখন দুঃশাসন দ্বারা সকলের উপস্থিতিতে তার চুল ধরে জোরপূর্বক আদালতে টেনে নিয়ে যাওয়া হয়, তখন ভীষ্ম তাকে দ্রৌপদীকে অপমানের করা থেকে বিরত রাখতে পারতেন। যদিও কৃপাচার্য এবং দ্রোণাচার্য রাজার অনুগত ছিলেন এবং আপত্তি করতে পারেননি, ভীষ্ম সহজেই এইটি বন্ধ করতে পারতেন। এরপরেই চলে আসে যুদ্ধের কারণ। ভীষ্ম মহাকাব্য কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত এবং হাজার হাজার মানুষ মারা যাওয়ার অন্যতম কারণ ছিলেন ভীষ্ম। শান্তি চুক্তি নিয়ে কৃষ্ণ যখন ভীষ্মের কাছে এসেছিলেন, তখন তিনি তা প্রত্যাখ্যান করেন, যা যুদ্ধ অনিবার্য করে তোলে। এছাড়া ভীষ্ম যুদ্ধ থেকে দূরে থাকেননি বা দূরে সরে যাননি। তিনি দুর্যোধনের সেনাবাহিনীতে যোগ দিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করেন। ভীষ্ম নির্ধারিত যুদ্ধের মাত্র 9 দিন পর শিখণ্ডীর হাতে মৃত্যুবরণ করেন। যখন তিনি যুদ্ধ শুরু করেন, তখন তিনি পাণ্ডবদের সহজেই পরাজিত করার ক্ষমতা রাখতেন, কিন্তু তিনি তাদের ছোটোখাটো সমস্যার সৃষ্টি করে ছেড়ে দিয়েছিলেন। অবশেষে ভীষ্ম পরশুরামকে পরাজিত করেছেন। ভীষ্ম পরশুরামের ছাত্র ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর অবতার। কথিত আছে যে পরশুরামকে পরাজিত করার শেষ ব্যক্তি ছিলেন ভগবান রাম, কিন্তু ভীষ্ম তাকে পরাজিত করেছিলেন। বন্ধুরা, এই ছিল ভীষ্ম পিতামহ সম্পর্কে কিছু আকর্ষণীয় facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।